আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা Honors first year English department session দুই হাজার তেইশ চব্বিশ, তোমাদের আজকে মানে আজকে হচ্ছে ষোলোই জুলাই, আজকে তোমাদের ফার্স্ট ইয়ারের রুটিন প্রকাশিত হয়েছে। আর তোমাদের এক্সাম হচ্ছে, এক্সাম ইয়ার হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফোর আর সেশন হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ। আজকে তোমাদের দেখাবো হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারের রুটিন, যে তোমাদের কবে কবে পরীক্ষা। আর এই রুটিন দেখার আগে তোমাদের, তোমরা যারা ইংলিশ ডিপার্টমেন্ট, তোমাদের জন্য দুইটা গুড নিউজ। আর সেটি হচ্ছে নাম্বার ওয়ান, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমাদের জন্য ইংরেজি বিভাগের মেজর যে চারটি সাবজেক্ট এবং নন মেজর দুইটি সাবজেক্ট, ছয়টি সাবজেক্টের একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে এই কোর্সটির মাধ্যমে। Final preparation exam batch twenty twenty five. তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ব্যাচে তোমাদের ফিফটি পার্সেন্ট ছাড়ে ভর্তি চলছে মাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে চলবে, মানে আজকে হচ্ছে এটা চলবে হচ্ছে তোমাদের একত্রিশে জুলাই পর্যন্ত। এটা চলবে তোমাদের একত্রিশে জুলাই পর্যন্ত। আর তোমাদের ক্লাস শুরু হবে, এখানে লেখা আছে পয়লা আগস্ট, কিন্তু আমরা চার পাঁচ দিন আগে তোমাদের ক্লাস শুরু করে দেবো, যেহেতু রুটিন প্রকাশিত হয়েছে। আর তোমরা তোমাদের এই কোর্স থেকে, ফাইনাল প্রিপারেশন এক্সাম ব্যাচের এই কোর্স কোর্স থেকে তোমাদের প্রতিটা সাবজেক্টের পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি সমস্ত প্রশ্ন পড়াবো আর তোমাদের পরীক্ষা নিব, এবং এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদের ক্লাসটি নেওয়া হবে ফেসবুক পেজে, ফেসবুক প্রাইভেট গ্রুপে তোমাদেরকে অ্যাড করে নেওয়া হবে। তোমরা যারা ভর্তি হতে চাও, আমাদের WhatsApp number zero nine five nine eight double zero one seven zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর তোমাদের ইংরেজি বিভাগের যেমন রিডিং স্কিলের পার্ট সিতে তোমাদের কিভাবে যে কোনো আনকমন মানে কবিতা থেকে কিভাবে rhyme scheme, scansion, author's position কিভাবে এগুলো বের করতে হয়, সেগুলো আমরা আলাদা আলাদাভাবে তোমাদের শিখিয়ে দেব। একদম তোমাদের যাদের প্রস্তুতি একদমই অল্প, তোমরা এই কোর্সে ভর্তি হতে হয়ে যেতে পারো ইনশাআল্লাহ। এখান থেকে তোমরা ভালো কিছু পেতে চলেছ। আর তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইংরেজি বিভাগ, তোমাদের সকল সাবজেক্টের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ এবং সেই উত্তরের বাংলা অনুবাদ সহ রয়েছে আমাদের সাজেশনে। সেই সাজেশনগুলোর পিডিএফ পেতে অবশ্যই তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। আর আমাদের পিডিএফগুলোর একটি নির্দিষ্ট ফি দেওয়া হয়েছে, যেটি পরিশোধ করার পরে তুমি তোমার পিডিএফগুলো নিতে পারবে। তো চলো আজকে আমরা দেখব তোমাদের ফার্স্ট ইয়ারের এক্সাম রুটিন। তো প্রথমে তোমাদের পরীক্ষা শুরু হবে চব্বিশ তারিখ, চব্বিশে আগস্ট থেকে, সানডে মানে রবিবার। প্রথম পরীক্ষা হচ্ছে History of the Emergence of Independent Bangladesh, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো এখানে কোনো গ্যাপ নেই। তার পরবর্তী পরীক্ষা হচ্ছে আটাশ আট পঁচিশ ইংলিশ রিডিং স্কিল। আর এখানে তোমরা তিন দিন সময় পাবে, মানে চব্বিশ তারিখের পর থেকে মাঝখানে তিন দিন সময় পাবে। এরপর একত্রিশ তারিখ, একত্রিশ তারিখে হবে হচ্ছে ইংলিশ রাইটিং স্কিল। এরপর তিন তারিখ, তিনে সেপ্টেম্বর, সেদিন হবে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি। এরপর হচ্ছে সাত তারিখ, সাত তারিখ সাতই সেপ্টেম্বরে হবে হচ্ছে ইন্ট্রোডাকশন টু প্রোজ, এবং এখানে তোমরা তিন দিন ভালো একটি সময় পাচ্ছ। এরপরে হচ্ছে দশ তারিখ, আর এটি এই তিনটির ভিতর যে কোনো তোমাদের একটি রয়েছে। তোমাদের মেইন সাবজেক্ট হচ্ছে চারটি এবং হিস্ট্রি, এটি তো সবারই রয়েছে, আর এখান থেকে তোমাদের যে কোনো একটি রয়েছে। যাদের পলিটিক্যাল থিওরি রাজনৈতিক তত্ত্ব, তাদের পরীক্ষা হচ্ছে দশ তারিখ, দশই সেপ্টেম্বর, এবং যাদের সমাজকর্ম পরিচিতি তাদের হচ্ছে সতেরো তারিখ, আর যাদের হচ্ছে সমাজবিজ্ঞান তাদের হচ্ছে একুশ তারিখ। তো এই ছিল তোমাদের ইংলিশ ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারের এক্সাম টোয়েন্টি টোয়েন্টি ফোরের এক্সাম রুটিন। তো এই রুটিন অনুযায়ী তোমরা অবশ্যই তোমাদের পরিকল্পনা করো এবং ভালোভাবে পড়াশোনার চেষ্টা করো। আর ইনশাআল্লাহ অবশ্যই তোমরা এখন থেকে প্রতিদিন আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করবে। আর তোমাদের যাদের খুবই অল্প প্রস্তুতি এবং এখন পর্যন্ত প্রস্তুতি নাও নেই বললেই চলে, তোমরা আমাদের এই final preparation exam batch twenty twenty ফাইভে ভর্তি হয়ে যেতে পারো। এখান থেকে তোমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে এটা নিশ্চয়তা দিতে পারি। তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। আর তোমরা যারা তোমাদের অনার্স প্রথম বর্ষের সবগুলো সাবজেক্টের ইংরেজি বিভাগের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের পিডিএফগুলো নিতে পারো। আর আমাদের সাজেশনে অবশ্যই প্রতিটা প্রশ্নের পার্ট এ, পার্ট বি এবং পার্ট সির প্রতিটা প্রশ্নের উত্তর সহ বাংলা অনুবাদ সহ রয়েছে। আর তোমাদের জন্য এটি খুব অল্প সময় প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদের পরীক্ষার যথেষ্ট টাইম দিয়েছে, এই সময়ের ভেতর তোমরা সবকিছু কভার করতে পারবে। তোমরা যারা এখন নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের ইংরেজি বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।